গত বছর আমার বান্ধবী জলপাইয়ের এই ঝুরি বা স্পঞ্জ আচারটা আমাকে দিয়েছিল, তো খেয়ে তো সবাই খুব মজা পেয়েছি। তো বান্ধবীর কাছ থেকে রেসিপি নিয়ে এই বছর আমিও বানিয়ে ফেলেছি। এই আচারটা পোলাও, খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথে এতটা জমে যায়, খুবই ভালো লাগে খেতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রোদে দেওয়া বা চুলার কোনো ঝামেলা ছাড়াই আচারটা বানানো যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি দুই কেজি জলপাই নিয়েছি। একটু বড় সাইজের জলপাইগুলো নিতে হবে, তাহলে আপনার এই যে কুচিটা করতে সুবিধা হবে। তো আমি গ্রেটারের যে মোটা বা বড় অংশটা আছে সেটা দিয়ে খুব ভালো করে ঝুরি করে নিয়েছি। চাইলে হাত দিয়েও করতে পারেন, তো হাত দিয়ে করলে অনেক বেশি লেট হয়ে যাবে, এই জন্য আমি গ্রেটার দিয়ে করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কুচি করেছি। আমার বাসার সবাই আচারটা খুব বেশি পছন্দ করে, বিশেষ করে ডাল আর ভাতের সাথে, আর সেই সাথে খিচুড়ির সাথে হলে তো কথাই নেই। তো এই তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, প্রায় একটা চামচের মতো লবণ দিয়েছি। সেই সাথে এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চাইলে চিনি কম বেশি করে নিতে পারেন, আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী চিনিটা মিক্সড করে নেবেন। এই আচারটা রোদে দেওয়া লাগে না, চুলায় দেওয়া লাগে না, রোদে আর চুলা দেওয়ার ঝামেলা ছাড়াই প্রায় এক বছরের মতো এটা খাওয়া যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, একদমই অল্প, হাফ চা চামচের মতো আমি বিট লবণ দিয়েছি। বিট লবণটা স্কিপ করা যায়, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। এই আচারের জন্য ভিনেগার একদম মাস্ট have একটা জিনিস, ভিনেগারটা লাগবেই। তো সব কিছু আমি খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে মাখানো যাবে না, একটা চামচ দিয়েই মাখাতে হবে। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো, যাতে যে টকটা আছে সেই টকটা বের হতে পারে। তো আচারের মিক্সচারটা আমি রেস্টে রেখে এখন আচারের যে মশলাটা আছে, যে পাঁচফোড়ন, রাঁধুনির পাঁচফোড়নটা আমি নিয়েছি, এটা একটু তেলে গুঁড়া করে নেব। আর এই কাজটা করতে করতে আমার আচারের রেস্টও হয়ে গিয়েছে। তো তেলে আমি গুঁড়া করে নিয়েছি পাঁচফোড়নটা, সরিষা বেটে নিয়েছিলাম। তো সেই আচারের মিক্সচারে সরিষা বাটা, তেলে গুঁড়া করে রাখা হচ্ছে পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। তো সরিষার তেল আর সব মশলা একসাথে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখানে সরিষা বাটার পরিবর্তে চাইলে আপনারা কাসুন্দি দিতে পারেন, কাসুন্দি দিলে টেস্টটা আরও ভালো আসবে। তো আমার কাছে কাসুন্দি ছিল না, আমি সরিষা বাটা দিয়েছি সেজন্য। চাইলে সরিষা বাটা আর কাসুন্দি দুইটাই মিক্স করে দিতে পারবেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি মজা হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু শুকনা মরিচ কুচি কুচি করে, তো দেখতে ভালো লাগবে। আর ঝালটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো সব কিছু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা কাচের বয়ামে রেখে দিচ্ছি। কাচের বয়ামটা হচ্ছে একদম শুকনা হতে হবে। আচারটা জারে ভরা হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ঠান্ডা ছিল, গরম করার কোনো দরকার নাই। উপর থেকে এমনভাবে তেল দিব যাতে জলপাইয়ের ঝুড়িগুলো তেলে একদম ডুবে ডুবে থাকে, দেখেই বুঝতে পারছেন। তো আমি তেল দিয়ে জারের মুখটা আটকে দিয়েছি, আর মুখটা খুলে এখন আপনাদেরকে দেখাচ্ছি যে উপরের তেলটা কীরকম হয়ে আছে। তো এই আচারটা যত বেশি পুরনো হবে ততই খেতে ভালো লাগবে। ফ্রিজে রেখে এটাকে আপনি এক বছরের মতো করে খেতে পারবেন, যেহেতু ভিনেগার আছে আচারটা নষ্ট হবে না।
তৈরি হয়ে গেল
খুব সহজেই আমার জলপাইয়ের ঝুরি বা স্পঞ্জ আচার। আশা করি আপনারাও তৈরি করবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।